রাজশাহী চিড়িয়াখানা বা রাজশাহী বোটানিক্যাল গার্ডেন ও চিড়িয়াখানা, যেটি দেখতে অনেক সুন্দর। একটা সময় পার করার জন্য একটা বেস্ট প্লেস হিসাবে এখানে দাঁড়িয়ে আছে, যেখানে আসলে আপনার মন অবশ্যই অবশ্যই জুড়িয়ে যাবে। কারণ এখানকার যে পরিবেশ, এখানকার যে পরিচিতি বা এখানকার যে শান্ত একটা সুষ্ঠু জায়গা, সেটা আপনাকে অবশ্যই মন ভুলিয়ে দিবে। এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন ও চিড়িয়াখানার গেট, যেখানে আপনাকে 25 টাকা পার প্রতি দিতে হবে, দিয়ে ভিতরের দিকে প্রবেশ করতে হবে। ভিতরে প্রবেশ করার পরেই আপনি সুন্দর একটা জায়গা পাবেন, যেই জায়গাটা দেখলেই আপনার মন অবশ্যই ভরে যাবে। কারণ এইখানের পরিষ্কার পরিচ্ছন্নতা দেখলে যে কারো মন ভালো হয়ে যাবে। শুরুতেই আপনি সর্বপ্রথম এই যে দেখতে পাচ্ছেন একটা জিরাফ দেখতে পারবেন। এটা কিন্তু সত্যিকারের জিরাফ না, এটা কিন্তু আপনার আঁকানো বা করানো আছে। এরপরে যখন আপনি একটু সামনের দিকে যাবেন তখন লেকের পাশে এই যে প্যাডেল রাইডগুলো, এগুলো দেখতে পারবেন, যেখানে জনপ্রতি 30 টাকা করে রাখে। এরপরে যখন আপনি সামনে এগিয়ে যাবেন তখন বসার অনেকগুলো জায়গা পাবেন, যেইটা বিদেশির একটা ফিল দিয়ে দিবে আপনাকে। আর একটু সামনে গেলে দেখতে পারবেন পঙ্খিরাজ ঘোড়া, পঙ্খিরাজ ঘোড়া। এরপরে আপনি একটু দূরে এগিয়ে যাইলেই দেখতে পারবেন যে একটা নাগরদোলা করা আছে নৌকার। এরপর কিছু দূরে যাইলেই আপনি একটা বানরের ভাস্কর্য দেখতে পারবেন, যেটা দেখতে অনেকটা ফানি একটা। এরপরে লেকের যে পরিবেশটা সুন্দর মনোরম, যেটা দেখলে অবশ্যই অবশ্যই আপনার মন জুড়িয়ে যাবে। এই লেকেরে অনেকগুলো মাছ ছাড়া আছে, বিভিন্ন রঙের মাছ, যেমন ওই যে লাল যে জাপানি মাছগুলো পাওয়া যায়, সে লাল রঙের জাপানি মাছগুলো দেখতে সবাই মুখিয়ে থাকে। আর এর সঙ্গে তেলাপিয়া মাছ তো আছেই। এরপরে আপনি যখন একটু ভিতরের দিকে যাবেন তখন এইরকম একটা সুন্দর পরিবেশ দেখতে পারবেন। এরপরে কিছুটা দূরে আপনি যখন এগিয়ে যাবেন সামনের দিকে, তখন দেখতে পারবেন কুমিরের আবাসস্থল, যেখানে কুমির আছে। কিন্তু সব সময় কুমিরগুলো দেখা যায় না, কারণ সবার কপালেও থাকেও না, কারণ খুব বেশি কুমির আছে তা বলা যাবে না। কিন্তু কুমিরের পাশাপাশি এখানে অনেকগুলো মাছও আছে, যেগুলো আপনি মাছগুলোই সচরাচর দেখা যায়, কিন্তু কুমিরটা খুব কমই দেখা যায়। এরপরে আপনি চাইলে এখানে বসে থেকে একটু সময় পার করতে পারেন আপনার ফ্যামিলি বা পরিজনকে নিয়ে। এরপর আপনি যখন একটু সামনের দিকে এগিয়ে যাবেন তখন একটা খাঁচার মতন বিশাল জায়গা করা আছে, যে খাঁচাতে নাকি অনেকগুলো পাখি পালন করা হয় এবং পাশাপাশি পাখির সঙ্গে এখানে অনেকগুলো হাঁসও আমরা দেখতে পাই, যে হাঁসগুলা এখানে হেঁটে বেড়াইতেছিল। এরপরে কিছুটা দূরে আপনি যখন যাবেন, ঘুরবেন যখন এই খাঁচাটা, তখন দেখতে পাবেন বিভিন্ন ধরনের কবিতর। এখানে সব রকমের প্রায় কবিতরগুলো আছে, যেগুলো আপনাকে অবশ্যই একটা সুন্দর ফিল দেবে। এরপরে যখন আমরা এগিয়ে যাব তখন অনেকগুলো রাইড দেখতে পারবো, যেমন এই যে নাগরদোলা রাইড, এইটা ছিল সবচাইতে বড় রাইড। এই রাইডটা উঠলে আপনি রাজশাহীর প্রায় সব কিছুই দেখতে পারবেন। এরপর আছে রকেট লঞ্চার রাইড, যে রাইডটা অবশ্যই অবশ্যই একটা মনোরম পরিবেশ অবশ্যই আপনাকে দিয়ে থাকবে। এরপরে আপনি লেকের পাশে যে ব্রিজটা, এই ব্রিজটা হচ্ছে ভাইরাল ব্রিজ, যেখানে সবাই এসে পিকচার তোলে। এরপর যখন আপনি যাবেন তখন এই যে হরিণ, যেগুলো চিড়িয়াখানাতে সবচাইতে মানে মেন আকর্ষণ। এরপরে আপনি যখন বেরিয়ে আসবেন তখন এইরকম একটা সুন্দর রাস্তা দেখতে পারবেন।